সকল ধরনের কাঁধে ব্যথাই ফ্রোজেন শোল্ডার নয়। সুপ্রিয় দর্শক, আমি ফিজিওথেরাপি চিকিৎসক জয় কুমার শীল, APPRCA physiotherapy officer হিসেবে কর্মরত আছি। আমাদের কাছে এমন অনেক রোগী আসে যাদের রোটেটর কাফ টেন্ডন টিয়ার থাকে। রোটেটর কাফ টেন্ডন হচ্ছে কাঁধের গুরুত্বপূর্ণ চারটি মাংসপেশির সংযোগ স্থল। এই রোটেটর কাফ টেন্ডনের কিছু ফাইবার ছিঁড়ে গেলে আমরা রোটেটর কাফ টেন্ডন টিয়ার বলে থাকি। রোটেটর কাফ টেন্ডন টিয়ারের পেশেন্টগুলো আমাদের কাছে হালকা অথবা তীব্র ব্যথা নিয়ে আসে এবং তারা বলে হাত উঠাতে পারে না, হাতের মুভমেন্ট করতে পারে না। যে কোনো ধরনের আঘাত, যেমন হঠাৎ পড়ে যাওয়া, সড়ক দুর্ঘটনা, স্পোর্টস ইনজুরি, রিপিটেটিভ যারা হাতের ভারী কাজ করেন যেমন রং মিস্ত্রি, টেনিস প্লেয়ার এবং বয়সজনিত কারণে এই টেন্ডন দুর্বল হয়ে ছোটোখাটো আঘাতে ছিঁড়ে যেতে পারে। রোগী হাত নাড়াচাড়া করতে পারে না, নিজেদের কাজ করতে পারে না, যেমন জামা কাপড় পরিধান করতে পারে না, চুল আঁচড়াতে পারে না, কোনো কিছু ভারী ধরতে পারে না। এই রোটেটর কাফ টেন্ডনের চিকিৎসায় কিছু ওষুধ দিয়ে সাময়িক ব্যথা কমানো যায় ও সম্পূর্ণ ছিঁড়ে গেলে অথবা অতিরিক্ত জটিলতায় অপারেশনের প্রয়োজন হতে পারে। ফিজিওথেরাপিতে আমরা এই ছিঁড়া টেন্ডনের ফাইবারগুলোকে রিঅ্যারেঞ্জ করি, ইনফ্লামেশন কমাই, ধাপে ধাপে রোগীকে চিকিৎসা দিয়ে আমরা এই হাতের কাজগুলো পুনরুদ্ধার করে থাকি। যে কোনো ধরনের সমস্যায় গতানুগতিক ফিজিওথেরাপি না নিয়ে সুনির্দিষ্ট রোগ নির্ণয়ের মাধ্যমে এভিডেন্স বেসড ফিজিওথেরাপি নিতে সর্বদা স্বাগতম Academy of Physiotherapy Pain and Rehabilitation Centre, APPRCA। ধন্যবাদ।